আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল-আলাম নাশরাহ এর ৬ নম্বর পর্ব এটি। আগের ৫টি পর্বে ১৭টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ১৮ নম্বর শব্দ হচ্ছে ইন্না, এর অর্থ হচ্ছে নিশ্চয়। এইখানে লক্ষ্য করি হরকতের পরে নুনে তাসদিদ এসেছে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যদি হরকতের পরে নুনে অথবা মিমে তাসদিদ আসে সেক্ষেত্রে গুন্না সহকারে পড়তে হয়, একে বলে ওয়াজিব গুন্না। আরও একটু সহজ করে যদি বলি, যখনই নুনে অথবা মিমে তাসদিদ আসবে সেক্ষেত্রে গুন্না করে পড়তে হবে। ১৯ নম্বর শব্দ হচ্ছে মা আ, এর অর্থ হচ্ছে সাথে। ২০ নম্বর শব্দ হচ্ছে উসরি, এর অর্থ হচ্ছে কষ্টের। এখানে লক্ষ্য করি সিনে সাকিন এসেছে। এই সিন হচ্ছে হামসের হরফ, অর্থাৎ এখানে হামস করে পড়তে হবে, হালকা বাতাস জারি রেখে পড়তে হবে। রুস রুস রি। ২১ নম্বর শব্দ হচ্ছে ইউস র, এর অর্থ হচ্ছে স্বস্তি। এখানেও সিনে সাকিন এসেছে পূর্বের ন্যায়, এখানে হামস করে পড়তে হবে, হামসের হরফ। এবং এখানে ওয়াকফের স্থান, অর্থাৎ ৬ নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, ওয়াকফের স্থানে দুই জবর এসেছে। যদি ওয়াকফের স্থানে দুই জবর আসে সেক্ষেত্রে এক জবর বাদ গিয়ে এক জবর ধরে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, একে বলে মদ্দে এওয়াজ। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, ইন্না মাআল উসরি ইউসরা, এবং এ সরল অনুবাদ হবে নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি।